গরম চল্লিশ বা পঁয়তাল্লিশ হোক, পাতে যদি থাকে এক টুকরো মাছ, রান্না ছাই যেমনই হোক, যেমন তেমন হলেও খাওয়া যায় দুটো ভাত। আর সাথে তো রয়েছে হিংচে সেদ্ধ, আর লাস্ট পাতে নয় থাক আম।
Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছেন ঠাকুমা এখানে সবজি কাটছে, আর সকাল সকাল ঠাকুমা এই সবজিগুলো কেটে দিচ্ছে। আর আমি দেখুন এখানে শিল পেটে ফেলেছি, আর এখানে বাটনাটা আমি বেটে নেব। সাথে রয়েছে একটু আদা, কালো সর্ষে আর জিরে। তো আজকে হবে আমাদের ডাঁটার তরকারি। তো ডাঁটার তরকারির জন্য ঠাকুমা ওখানে কেটে নিচ্ছে ডাঁটা আর বেগুন, আর সাথে ছিল আলু। তো ঠাকুমাগুলো কেটে নিচ্ছে, আর আমি এদিকে ততক্ষণে বাটাটা বেটে নিচ্ছি যাতে ঝটপট আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়।
তো ওদিকে আমার ডাঁটার তরকারির জন্য মশলাটা বাটা হয়ে গেল।
তো দেখুন আমি এখানে বাটছি।
আর এদিকে দেখতেই পাচ্ছেন
একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর পোস্তটা আমি বাটবো। এখানে একটু ক্যাপসিকাম করবো, তো ক্যাপসিকামের জন্য একটু পোস্তটা নিয়ে নিয়েছি। তো আমি চলুন বেটে নিই পোস্তটা।
গাড়িটা টাঙিয়ে দেবো নাকি ঘরে
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন তাহলে।
গাড়িটা দিয়ে দেবো, নাহলে তো ভুলে যাবে আবার।
হুম, পায়খানায় গেছে যুগের যুগ।
আগে বলে দিচ্ছি, হ্যাঁ, পটলগুলো আর এই ধনে পাতার বান্ডিলটা
হ্যাঁ হ্যাঁ, পায়খানায় গেছে যুগের যুগ।
বললাম
চা কখন খাবে? আবার কি ধরে সরে আছে।
তো সমস্ত মশলাগুলোই আমার বাটা হয়ে গেছে, আর ঠাকুমার এদিকে সবজিগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে কাটা।
ভুলে যাবে।
আর আমি এবার করব রান্না।
কোন ব্যাগটা?
তো দেখতেই পাচ্ছেন।
ব্যাগটা ও আপনার ছেলে নিয়ে চলে আসবে।
তো চলুন এবার আমরা রান্নাঘরে চলে যাই।
তো দেখতেই পাচ্ছেন আমার ভাতটা অর্ধেক হয়ে গেছে, আর আমি একটু ভাতটা নাড়িয়ে দিলাম। আর ওখানে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর শেষে আমি দিয়ে দিয়েছি ডাঁটাগুলো, তো ওগুলোও সিদ্ধ হয়ে গেছে, ওগুলো আমি নামিয়ে নেবো। আর এখানে ক্যাপসিকাম পেঁয়াজ কাটা রয়েছে, আর এখানে রয়েছে একটু মাছ। তো ডাঁটাটা আমি নামিয়ে নিয়েছি। আর ইতিমধ্যে আমার ভাতটা হয়েও গেছে। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি বানিয়ে নেবো ক্যাপসিকাম। তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর ক্যাপসি সাথে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর ক্যাপসিকামগুলো দিয়ে হালকা করে ভেজে নেবো, আর তারপরেই আমি দিয়ে দেবো পেঁয়াজটা। তো যেহেতু আমি ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পোস্ত দিয়ে এটা ঝাল বানাবো, তো প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম আর দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুক্ষণ বাদে পেঁয়াজ। আর এই দেখুন ঠাকুমা তো পেঁয়াজগুলো কেটেছে একটু বড় বড় করে, আর একটু পাতলা পাতলা করে কাটলে যাতে পেঁয়াজটা একটু ভালোভাবে মানে ভাজা হয়ে যেত। আর এখানে একটু বড় বড় করে কেটেছে, তো তার কোনো ব্যাপার নয়, তো তেলের মধ্যে সমস্ত কিছু ভাজা হয়েই যাবে।
তো পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভালোভাবে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে এর মধ্যে মশলা দিয়ে দেবো।
আর এই দেখুন আমি ক্যাপসিকামগুলো হালকা মানে এ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
এখানে পোস্ত বাটা আছে, পোস্তর সাথে একটুখানি আদা রসুন দেওয়া আছে।
আর আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত। আর পোস্তর সাথে বাটা হয়েছিল একটু আদা আর দু পয়সা রসুন, আর সাথে দিয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো। তো হয়ে যাবে আমার ক্যাপসিকাম। তো প্রথমে দেখুন দেখতেই পাচ্ছেন এই হলুদটা দিয়ে দিয়েছি, আর হলুদটা দিয়ে সাথে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। তো ওটা ভালোভাবে ভেজে নিয়ে আর তারপরেই দিয়ে দেবো আমি পোস্ত। তো পোস্তটা আমি দিয়ে দিয়েছি ইতিমধ্যে, আর সাথে ছিল একটু ধনে পাতা, ওটাও ছড়িয়ে দিলাম। আর সবগুলোকে একটু ভালোভাবে হালকা আঁচে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম পোস্ত দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ রেডি হয়ে গেছে। আর এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো এটা আমি প্রথমে খাইনি, তো আমার মামি একদিন বানিয়েছিল আর বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর লেগেছিলো। তারপরে আমি ভাবলাম একদিন এটা করতে হবে, তো আমিও বানিয়ে ফেললাম ক্যাপসিকাম আর পেঁয়াজ পোস্ত। তো আপনারাও বানিয়ে চাইলে খেতে পারেন। তো পেঁয়াজ পোস্তটা আমি নামিয়ে ফেলেছি। এই দেখুন এর মধ্যে হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে, পুরো একটা দেখতে সুন্দর লাগছে। গরম ভাত বা রুটির সাথে খুব সুন্দর খেতে লাগবে। আর নেক্সট আমি করে নেবো আমার ডাঁটার তরকারি।
আমার খুবই প্রিয় একটা সবজি ডাঁটা, আর আমার ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি তো ডাঁটা মানে পারলে যতবারই হয় ততবারই খাই। তো ডাঁটার তরকারি বেশ ঝাল ঝাল, বেশ টমেটো দিয়ে খুব সুন্দর লাগে খেতে। প্রথমে তো আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, আর সাথে একটু বেগুন। বেগুনটা একটু হালকা করে ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো আর নুন হলুদ গুঁড়ো, আর সাথে আমার ওই হাতের বাটা মশলা। তো জাস্ট দারুণ লাগলো। তো আমি ওটাকে এবার কী করলাম, আলুগুলো এবার একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওটার মধ্যে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নেড়ে চেড়ে এবার তারপর দিয়ে দেবো ডাঁটাগুলো। তো ডাঁটাগুলো ওর সাথে ভালোভাবে নাড়িয়ে দিলাম, আর নাড়িয়ে দিয়ে ওটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো। তো কষিয়ে নিয়ে হালকা আঁচে আমি ওটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। তো আমার ডাঁটার তরকারি রেডি হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন আমার ডাঁটার তরকারি। আর এই দেখুন আমি একটু জল দিয়ে দিয়েছি, আর এই জলটা ফুটবে সাথে সাথে ওর ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। জাস্ট খেতে অসাধারণ। আর গরমে দেখুন এই আমার অবস্থা পুরো হয়ে গেছে, ঝলসানো বেগুন পুরো ঘেমে ঘেমে নিয়ে একবারে চান হয়ে গেছি। আর এই দেখতে পাচ্ছেন একটু হিমচে, তো হিমচেগুলো একজন দিয়ে গিয়েছিল, আর দেখতেই পাচ্ছেন গরমে একবারে আমার মতোই হিমচেগুলো পুরো ঝলসে গেছে। আর এটা আমি জলে দিয়ে একদম পুরো সতেজ করে দেবো। তো হিমচেগুলো আমি খুব ভালোভাবে বেছে নিলাম, যেহেতু এদিকে তরকারিটা আমার হচ্ছে। আর এদিকে দেখুন তরকারিটা আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো তরকারিটা আমার সব জল টেনে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। আর ওদিকে হিমচেটা একটু বেছে নেবো পরিষ্কার করে। তো এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, আর ওই তালে আমি হিমচেগুলো ভালোভাবে পরিষ্কার করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন একদম হিমচেগুলো সতেজ হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। আর এদিকে মাছের জন্য আমার টমেটো আর এখানে আদা রয়েছে। আর দেখুন মাছের ঝালটা আমার অলরেডি হয়ে গেছে, আর মাছের ঝালটা আমি নামিয়ে দেবো। আর আমার কড়া দেখুন পুরো একবারে পুরো কাট কাট হয়ে গেছে, কারণ ভালোভাবে ধোয়া হয়নি, তাড়াহুড়োতেই রান্না করে ফেলেছি। আমার তো মাছের ঝাল হয়ে গেছে। আর এদিকে আমি দুপুরের খাবারটা বেড়ে ফেলেছি। তো এ হয়ে গেল আমার রান্না। আর ওদিকে
মনে হয়ে গেছে। এই আম আম হয়ে গেছে, তুলে রেখে দিই।
আর একটু হবে হিমচেগুলো সিদ্ধ।
তো হিংচে আর আমটা একসাথেই সিদ্ধ করতে দিয়েছিলাম, আর আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন হিংচেটা সিদ্ধ করে নিয়েছি। তো আজকের মতো রান্না কমপ্লিট। আর এই দেখুন ঠাকুমা মুড়ি খাচ্ছে।
আগের দিন একটু ডিমের শাক আনা হয়েছিল, আর কিছুটা ডিমের শাক করা হয়েছিল, আর একটু ডিমের শাক রেখে দিয়েছিলাম।
কোথায় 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 বড় বড়
তো ওই ডিমের শাকটা দেখুন, আগের দিন ডিমের শাকটা বাছতে বাছতে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছিলো, যার ফলে প্রায় এক দেড় ঘন্টা এরকম লেগেছিলো।
বড় বড়
তাই তার জন্য আজকে
বাঁচতে বাঁচতে
ওর বাড়িতে পাঁচিলের ধারে
আগের দিনে ডিমের শাকগুলো আমি বাছছি। আর এই দেখুন ডিমের শাকে প্রচণ্ড পরিমাণে চুল থাকে, আর মানে চুলগুলো তো খেলে জানেনই মানে কী অবস্থা হবে, ভাতের মধ্যে একদমই খেতে ইচ্ছা করে না।
অন্ধকার, আবার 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 কটা চুল আছে, ও ভগবান, কটা চুলগুলো বেরকে
তো তার জন্য চুলগুলোকে আমি ভালোভাবে বেছে নিলাম। আর এই দেখুন এগুলোকে বাছছি।
এবার আর এবার আর কচি কচি পাতা বাঁচবো না, এবারে ওই একদম করে বড় বড়
তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তবেই ভালো লাগে।
দেখা হবে নেক্সট ভিডিওয়। তো টাটা, বাই বাই। ততক্ষণে আমি ডিমের শাকগুলো বেছে নিই।
হুম তারা জমি দেখতে এসছে।
নিতে নিতে হবে, তার তো কোনো মানে নেই।
আর এই যে নোংরা ফোংরা
এই গাছটা বসতে দেবো পেছনে,
তাই
বুঝতে পেরেছেন? এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
মায়ের খাওয়া হলো, ওইটা ছোট আলু কেটে দিই।
মানে পঞ্চাশ ঘন্টা চুল। ওই জন্য তো আমাদের বাড়িতে ডিমের শাক খাওয়া তুলে দিয়েছে।